আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Rayhan Uddin. আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত সোরিয়াসিস সমস্যা নিয়ে এসেছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার সারা শরীরে যে কন্ডিশনটি খুবই খারাপ অবস্থা, ওনার হাতের কন্ডিশনটি অনেক বেশি খারাপ এই মুহূর্তে হাতের অবস্থা, এবং হচ্ছে সারা শরীর থেকে কিন্তু ওনার চামড়া উঠছে, ওনার মুখের কন্ডিশনটা অনেকটাই খারাপ দেখতে পাচ্ছেন। রোগীর অনুমতিক্রমে, রোগীর লোকজনের অনুমতিক্রমে কিন্তু আজকের ভিডিওটি আমি করছি। দেখতে পাচ্ছেন ওনার সারা শরীরে একই রকম অবস্থা এবং ওনার পায়ের কন্ডিশনটি অনেক বেশি খারাপ। পায়ের সামনের অংশটা আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পা থেকে আসলে কিভাবে খোসা পড়ছে এবং ওনার শরীর থেকে খোসা পড়ছে, যা যা আমার ফ্লোরে দেখতে পাচ্ছেন একেবারে ওনার চামড়ায় ভরে গিয়েছে। এবং পিছনের অংশটা দেখবে একটু, এবং শরীরের পিছনের অংশটা দেখতে পাচ্ছেন যে পিছনের অবস্থা অনেক বেশি খারাপ, মাথা, পিছন, পিঠ সবখানে একই রকম অবস্থা। তিনি সুদূর হবিগঞ্জ থেকে তিনি আমার কুমিল্লা চেম্বারে এসেছেন চিকিৎসার জন্য। একই রকম সমস্যা নিয়ে অন্য একজন রোগী ছিল, তিনি সুস্থ হওয়ার পর তিনি কিন্তু ওনাকে পাঠিয়েছেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একই রকম কন্ডিশন ওনার পিঠ, পিছনের দিকে এবং হচ্ছে ওনার হাতের দিকে, পিঠের অংশে, সমস্ত অংশে কিন্তু একই রকম অবস্থা। আজকে আমরা চিকিৎসা পূর্বের কন্ডিশনটি আপনাদেরকে দেখালাম। এই ধরনের রোগীর অনেকগুলো ফিডব্যাক রয়েছে আমার YouTube channel doctor Rayhan Uddin নামে যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে গেলে দেখতে পাবেন। সেখানে কিন্তু এই ধরনের রোগীর পূর্বেও আমি ফিডব্যাক দেখিয়েছি, যারা আলহামদুলিল্লাহ এই ধরনের রোগগুলো নিয়ে এসেছে এবং তারা অনেকটাই ভালো আছেন এবং নিয়ন্ত্রণে আছেন। আশা করছি তিনিও ভালো থাকবেন। প্রিয় দর্শক, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।